তুমি এটা কি করলা? আজকে virat kohli আউট হবার পর গ্যালারিতে বসে থাকা আনুস্কা শর্মার রিয়াকশন ছিল দেখার মতো। মিচেল স্যান্টনারের লেগের দিকে করা বল virat kohli ঠেলে দিয়ে রান নিতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বলটি ইনসাইড এজ হয়ে সীমানার কাছে দাঁড়িয়ে থাকা ডেল মিচেলের হাতে ধরা পড়েন। আর তাতেই যেন আনুস্কা শর্মার চোখ কপালে ওঠার মতো অবস্থা। ঠিক যেন বলছিলেন, এভাবে কেউ আউট হয় কোহলি? আজকের অনেক হিসেব নিকেশের ম্যাচে দলের গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান কোহলির কাছে প্রত্যাশা একটু বেশিই ছিল। তবে ওপেনিং করতে নেমেই কোহলি আজ আক্রমণাত্মক খেলছিলেন। তিন ওভার শেষে বৃষ্টি নামলে খেলা সাময়িক বন্ধ হলেও তা কোনো প্রভাব পড়েনি। বিরাট খেলে যাচ্ছিলেন আক্রমণাত্মকভাবেই। আর আউট হবার পর virat kohli নিজেই নিজেকে যেন দুষতে থাকলেন।